আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো চিকেন কিমা পুরি রেসিপি, একেবারেই অন্যরকম এবং খেতে অনেক বেশি সুস্বাদু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা এখনও চ্যানেলটিকে subscribe করেননি প্লিজ subscribe করে নিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে পাশেই থাকুন। একটি বাটিতে নিয়ে নেব দুই কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও বানাতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং হাফ টি স্পুন কালো জিরা। যদি কালো জিরা খেতে পছন্দ না করেন স্কিপ করতে পারেন, কিন্তু দিলে অনেক বেশি সুস্বাদু হয়। দিয়ে দিব দেড় টেবিল চামচ রান্নার তেল। ভালো করে মাখিয়ে অল্প অল্প পানি দিয়ে একটি ডো বানিয়ে নিব। এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে ডোটা বানিয়েছি। তো ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে পনেরো মিনিটের জন্য একটি রেস্টে রেখে দিব। একটি প্যানে দিয়ে দিব দেড় টেবিল চামচ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দিব একটি তেজপাতা, এলাচ, দারুচিনি। সামান্য ভাজা হয়ে গেলে দিয়ে দিব বড় সাইজের একটি পেঁয়াজ। পেঁয়াজটা যখন সামান্য ভাজা হয়ে যাবে দিয়ে দিব হাফ কাপের চেয়ে সামান্য বেশি চিকেন কিমা। এখানে চিকেন কিমাটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং মরিচ গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হাফ কাপ গাজর কুচি। গাজরগুলো একদম চিকন করে আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে দিব হাফ টি স্পুন আদা বাটা এবং রসুন বাটা। গাজর এবং চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পানি লেগেছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো সবগুলো যখন সেদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ চিলি ফ্লেক্স এবং ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব দুটার মতো কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে শুকনো মরিচও দিতে পারেন। পানিটা শুকিয়ে গেলে নামিয়ে নিচ্ছি। এখন আগে থেকে করে রাখা ডোটা দিয়ে আমি একটি বড় সাইজের রুটি বানিয়ে নেব। আপনারা চাইলে মাঝারি সাইজের করেও নিতে পারেন। এখন উপর থেকে সামান্য ময়দা দিয়ে একটি রুটি বানিয়ে নিচ্ছি। এখন উপর থেকে দিয়ে দিব ময়দা। আমি একটি ছাঁকনিতে করে নিয়েছি, আপনারা হাতেও এটা নিতে পারেন। এখন উপর থেকে আরও একটি রুটি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন উপর থেকে আরও সামান্য ময়দা দিয়ে একটি রোল বানিয়ে নিচ্ছি। রোলটা টাইট করার চেষ্টা করবেন, তাহলে খুলে যাবে না। তো যে সাইডটা বাকি আছে ওই সাইডটাতে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। তো দেখুন একদম লাগানো হয়ে গিয়েছে। এখন একটি চাকুর সাহায্যে দুই পাশটা কেটে নিয়েছি। এখন লম্বা লম্বা করে কেটে নেব। এই পুরিটা আপনারা ছোটো বা বড় করতে পারেন। আমি আজকে পুরিটা বড় করে বানাচ্ছি, আমার হাতে সময় কম ছিল তাই এটা বড় করে বানিয়ে নিয়েছি। তো এক পিস দিয়ে আমি আরও একটি ছোট করে রুটি বানিয়ে নিচ্ছি। এখন মাঝখানে আমি পুরটা দিয়ে দিব। এক চা চামচ ময়দা এবং সামান্য পানি দিয়ে একটি পাতলা একটি মিশ্রণ বানিয়ে নিয়েছি। এখন চারপাশে এটা দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে আরও একটি রুটি দিয়ে সিল করে নিব। তো রুটিটা যাতে খুলে না যায় একটু হাত দিয়ে চেপে চেপে করার চেষ্টা করবেন, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা করা অনেক ইজি। এখন একটি কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। তো সবগুলো আমার হয়ে গিয়েছে। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা বেশি গরম করতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো সবগুলো পুরি আমি দিয়ে দিচ্ছি। আমি এক দুটো দুটো করে ভেজে নেব। তো এক পাশটা যখন হয়ে যাবে অন্য পাশটা উল্টিয়ে নেব। একটু সময় ধরে ভাজার চেষ্টা করবেন, তাহলে ক্রিস্পি হয়। আর যদি তাড়াতাড়ি নামিয়ে ফেলেন তাহলে কিন্তু এটা ক্রিস্পি হবে না। পুরিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবেন এবং নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।